ভুয়ো ভোটার খুঁজতে গিয়ে চক্ষু চড়কগাছ হরিহরপাড়ার বিধায়কের। জীবিত ব্যক্তি ভোটার কার্ডে মৃত, ভুয়ো ভোটারের তদন্তে গিয়ে ক্ষুব্ধ বিধায়ক নিয়ামত শেখ। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর রাজ্য তথা জেলা জুড়ে তৃণমূল নেতারা ভুতুড়ে ভোটার ধরতে নেমেছে মাঠে ময়দানে। গত সোমবার ভোটার তালিকা হাতে নিতেই ডল্টনপুরের ফজলুল শেখের এপিক নাম্বারের সঙ্গে কর্ণাটকের এপিক নাম্বারের মিল পায় বিধায়ক নিয়ামত শেখ। আজ জীবিত রফিকুলকে ভোটার তালিকায় মৃত পেয়ে ক্ষুব্ধ বিধায়ক। দলনেত্রীর নির্দেশ মতো ভুয়ো ভোটার খুঁজতে মাঠে নেমেছেন তৃণমূলের কংগ্রেসের বিধায়ক সহ নেতা কর্মীরা। ভোটার তালিকা হাতে নিয়ে প্রতিটি বুথে বাড়ি বাড়ি যাচ্ছেন তারা। বৃহস্পতিবার সকাল থেকে হরিহরপাড়ার খিদিরপুর সহ কয়েকটি অঞ্চলের ভোটার তালিকা হাতে বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর নেন জেলার প্রবীণ বিধায়ক নিয়ামত শেখ। রোজা রেখেই এই দিন পায়ে হেঁটে বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর নেন তিনি। সঙ্গে ছিলেন জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান সহ নেতাকর্মীরা।
প্রদীপডাঙ্গা হচ্ছে আমার হরিহরপাড়া ব্লকের মধ্যে, হুমায়ুনপুর অঞ্চলের মধ্যেই পড়ে প্রদীপডাঙ্গা। হুমায়ুনপুর অঞ্চলে ঢোকার যেমন তাজপুর মোড় আমাদের, তার আগেই কিন্তু প্রদীপডাঙ্গা। সে প্রদীপডাঙ্গা হঠাৎ আমরা স্ক্রুটিনি করতে গিয়ে আমাদের বেঁচে আছে সেই ছেলেকে করে দিয়েছে মৃত্যু। তো এই প্রদীপডাঙ্গায় ঢোকার আগে এই রফিকুল শেখ, বাবার নাম হচ্ছে শাহজাহান শেখ। রফিকুল এখন বর্তমানে কাজ করছে হায়দ্রাবাদে। তাকে মৃত ঘোষণা করে দিয়েছে, মৃত ঘোষণা করে দিয়েছে। এই যে রফিকুল, হ্যাঁ, ডিলেট করে দিয়েছে। তার ডিলেট করে দিয়েছে, তার কারণ সে বেঁচে নাই, তার মানে এর ভোটার কার্ডটার কোনো মূল্য নেই, ভোটার কার্ড আর থাকছে না তার, যেহেতু মারা গেছে বলে। তো এটা আমরা তদন্ত করে আমাদের ছেলেরা বাড়ি বাড়ি স্ক্রুটিনি করতে গিয়ে এটা ধরা পড়েছে। তো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 27 তারিখে আমাদের মিটিংয়ে ডেকে আমাদের নেতা অভিষেক মহাশয়, তেনারা নির্দেশ দিয়েছেন, এই যে ভোটার তালিকা সেদিন দেখিয়েছে যে ডুপ্লিকেট ভোটার বহুত হয়ে গেছে আমাদের রাজ্যে, তো সেই ধরার জন্য ডুপ্লিকেট ভোটার, মৃত, জীবিত, হ্যাঁ, এসবের পুরো তদন্ত করে রিপোর্ট করতে বলেছে। তাই আমরা আজকে তদন্তর মধ্যে দিয়ে এটা পেলাম। তা সেই তদন্ত আমরা পাঠিয়ে দেব, রাজ্যে পাঠিয়ে দেব জেলার মাধ্যমে। আমরা গত 3 দিন আগে যেটা হরিহরপাড়া অঞ্চলে আমি ঘুরতে গিয়ে দেখলাম যে ফজলুল হক, ফজলুল হকের বাড়ি মাদ্রাসা যে আছে ডলটনপুর মাদ্রাসার সামনেই বাড়ি। সেখানে গিয়ে দেখলাম যে আমাদের দুজনের নাম রাজশ্রী কে আর ফজলুল হক, দুটো সেম এপিক কার্ড। তাহলে ভোটারটা কে আসল আর কে নকল, কে ভুয়া, এ বোঝা যাচ্ছে না। তাই এগুলো আমরা পেয়েছি। আমরা জানছি যে রাজশ্রী কে যেটা, সে হচ্ছে কর্ণাটকে বাড়ি। তাহলে সে করলে সেই এটাকে মানে দু নম্বরি করে করিয়েছে, কারা করিয়েছে আমরা জানি না, এটা তদন্ত করলে এটা জানা যাবে।
অন্য লাইনে চলে গেছে।
এই যে জীবিত মানুষকে মৃত করে দেওয়া যাচ্ছে ভোটার কার্ডে, কি মনে করছেন এটা?
এটা ভীষণ অন্যায়। আমাদের নাগরিক আমার পৃথিবীতে বেঁচে আছে, তাকে মৃত্যু এ প্রকাশ করে দিচ্ছে। কেন করছে, কারা করছে, এর জড় কোথায় আছে, সেগুলো আমাদের খুঁজে বের করতে হবে। আমাদের নেত্রী আছে, আমাদের নেতা আছে অভিষেক মহাশয়, এনারা রিপোর্ট চেয়েছে, আমরা রিপোর্ট পাঠিয়ে দেবো, ওনারা নিশ্চয়ই এর ব্যবস্থা করবে।
আমার ছেলে তো বাইরে আছে, যে ভোট হায়দ্রাবাদ, যে ভোটার কার্ডে বলে লিস্টে মৃত্যু করে দিয়েছে।
বাইরে কোথায়? দিয়ে
কিন্তু আপনার ছেলে জীবিত আছে?
আমার ছেলে বিদেশে থাকবে না কেন? আমার ছেলে কাজ করছে, ইনকাম করছে, ছেলে আমার ভালো আছে।
আচ্ছা, কি নাম আপনার ছেলের?
আমার নাম, ছেলের নাম হচ্ছে রফিকুল শেখ,
আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি পরজীবডাঙ্গা।
আচ্ছা আচ্ছা
দিয়ে এখন বিধায়করা কি করতে এসেছিল? এমএলএ কি করতে এসেছিল?
এমএলএ সাহেব এসেছিলেন, ওটা খোঁজে এসেছিল যে মৃত্যু না জীবিতটাই লেগে এসেছিল।
আচ্ছা,
এমএলএ সাহেবকে কি বললেন?
এমএলএ সাহেব বলল, কি বললো যে আপনার ছেলে বেঁচে আছে তাই বললো।
আশ্বাস দিল ঠিকঠাক?
তাই হ্যাঁ বেঁচে আছে তাই বললাম আমি। ছেলে বেঁচে আছে, আমার ছেলে আমার ইনকাম করতে গেছে, আমার ছেলে মরবে কেন, ছেলে আমার বেঁচে আছে আল্লাহ, তাই বললাম।
ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নুন্নাহার বেওয়া, স্বামী মরে গেছে 16 বছর।
রফিকুলের মা।
হরিহরপাড়া থেকে জাব্বার শেখের রিপোর্ট, Chetana News.
Hallmark সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।